নবম পে স্কেল দু নতুন বাতাস, সরকারি কর্মচারীদের জন্য সম্ভাব্য সুবিধা ও প্রশ্ন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। এক, বর্তমান পরিস্থিতি। গত সাতাশ জুলাই জাতীয় বেতন কমিশন দু গঠন করা হয়েছে, যা নতুন বেতন কাঠামোর সুপারিশ দেবে। অন্তর্বর্তী সরকার চায় গ্যাজেটের মাধ্যমে নতুন পে স্কেল প্রয়োগ করতে আগামী বছরে কার্যকর করার পরিকল্পনা। শোনা যাচ্ছে, গ্রেড সংখ্যা কুড়ি থেকে কমিয়ে বারো পনেরো গ্রেড করার প্রস্তাব। দুই, বাজেট ও অর্থ বরাদ্দ। সংশোধিত বাজেটেই নতুন পে স্কেল চালু করার জন্য অর্থ বরাদ্দ রাখার পরিকল্পনা রয়েছে। অর্থ উপদেষ্টা বলেছেন, এক is to এক অনুপাত ভিত্তিক বেতন ধরা হতে পারে। তিন, চ্যালেঞ্জ ও প্রশ্ন। সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতন কত নির্ধারণ হবে তা এখনও চূড়ান্ত হয়নি। অনলাইন জরিপ শুরু হচ্ছে, সাধারণ কর্মচারীদের মতামত নেওয়া হবে। ন্যায্য বন্টন, গ্রেড পরিবর্তন ও ভাতা বৃদ্ধির প্রশ্ন রয়েছে। চার, সম্ভাব্য ফলাফল ও প্রত্যাশা। যদি কার্যকর হয়, তাহলে নিম্ন গ্রেড কর্মচারীর বেতন বৃদ্ধি পেতে পারে। চিকিৎসা, শিক্ষা, দ্রব্যমূল্য সামঞ্জস্য ও মহার্ঘ ভাতার প্রসার ঘটতে পারে। তবে বাস্তবায়ন সময় ও অর্থনৈতিক সীমাবদ্ধতা বড় বাধা হতে পারে। এরই মধ্যে সরকারি কর্মচারীদের মধ্যে আলোচনায় তুঙ্গে আছে নবম পে স্কেল। আমরা দেখব কতটা বাস্তবভাবে এই পরিকল্পনা। এই বিষয়ে আপনার মন্তব্য, ধারণা নিচে কমেন্টে লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট পেতে।